অনলাইনে কেনাকাটা, Amazon বা Flipkart থেকে আসা এই বক্সটি আজ আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এক ক্লিকে যা চাই তাই ঘরের দরজায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার এই সুবিধার পেছনের আসল মূল্যটি কে চুকাচ্ছে? আপনি যখন এই বক্সটি খোলেন, তখন ভারতের কোটি কোটি ছোট দোকানদারের স্বপ্ন কিভাবে ভেঙে চুরমার হয়ে যায়, আর আপনার দেওয়া টাকার একটি বড় অংশ নীরবে সীমানা পেরিয়ে আমেরিকার ওয়ালমার্ট বা Amazon-এর কোষাগারে চলে যায়। কিন্তু যদি আমি আপনাকে বলি, ভারত এই খেলার নিয়ম বদলানোর জন্যে তার চূড়ান্ত ডিজিটাল অস্ত্রটি তৈরি করে ফেলেছে। ইউপিআই যেমন ভিসা, মাস্টারকার্ডের সাম্রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল, ঠিক তেমনই এক নতুন ডিজিটাল ঝড় আসছে Amazon এবং Flipkart-এর একচেটিয়া দুর্গ ধ্বংস করতে। এর নাম ONDC। তাহলে এই ONDC আসলে কি? এর পুরো নাম হলো Open Network for Digital Commerce। কিন্তু এই জটিল নামটি ভুলে যান। সহজ কথায় ভাবুন, ONDC কোনো অ্যাপ বা ওয়েবসাইট নয়। এটি হলো ভারত সরকারের তৈরি করা একটি উন্মুক্ত ডিজিটাল হাইওয়ে বা রাজপথ। যেমন আমাদের রাস্তাঘাটের হাইওয়েতে যে কোনো কোম্পানির গাড়ি চলতে পারে, তেমনি ONDC-র এই ডিজিটাল হাইওয়েতে যে কোনো ক্রেতা এবং যে কোনো বিক্রেতা তাদের নিজস্ব অ্যাপ ব্যবহার করে একে অপরের সাথে সরাসরি যুক্ত হতে পারবে। এখানে Amazon বা Flipkart-এর মতো কোনো দারোয়ান বা মধ্যস্থতাকারী থাকবে না। এটি শুধু একটি প্রযুক্তি নয়, এটি ভারতের কোটি কোটি ছোট ব্যবসায়ীর জন্য এক ডিজিটাল স্বাধীনতার যুদ্ধ, আর আপনার আমার মতো সাধারণ মানুষের জন্য এক অবিশ্বাস্য সঞ্চয়ের সুযোগ। আজ আমরা উন্মোচন করব ONDC-র সেই তিনটি গোপন স্তর, যা ভারতের বাজারের ভবিষ্যৎকে একেবারে পাল্টে দেবে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ হল সে স্তর, যেখানে আপনি নিজেই দেখবেন কিভাবে এই প্রযুক্তি সরাসরি আপনার মাসিক বাজেটে বিস্ফোরণ ঘটাতে চলেছে। ভাবুন তো, একটি ক্লিকের মাধ্যমেই আপনার খরচ কমে যাবে আর ছোট ব্যবসায়ীরা ফিরে পাবে তাদের ন্যায্য অধিকার। প্রথম স্তর, অদৃশ্য দেওয়াল ভাঙার খেলা। ONDC-র প্রথম এবং সবচেয়ে বিপ্লবী ধারণাটি হল দেওয়াল ভেঙে দেওয়া। কিন্তু কার দেওয়াল? Amazon এবং Flipkart-এর তৈরি করা সেই অদৃশ্য ডিজিটাল দেওয়াল, যা ভারতের কোটি কোটি ছোট ব্যবসায়ীকে আপনার কাছ থেকে আড়াল করে রেখেছে। ভাবুন তো, Amazon বা Flipkart হলো দুটি বিশাল প্রাচীর ঘেরা দুর্গ। এই দুর্গের ভেতরে দোকান দেওয়ার জন্যে আপনার পাশের প্রিয় দোকানদারকে তাদের কঠোর নিয়ম মানতে হয়, লাভের একটি বড় অংশ কমিশন হিসেবে দিয়ে দিতে হয় এবং আপনার সমস্ত তথ্য তাদের হাতে তুলে দিতে হয়। ফলে আপনার এলাকার সেরা বিরিয়ানির দোকানটি হয়তো জোম্যাটোতে আছে, কিন্তু সুইগিতে নেই। আপনার প্রিয় বইয়ের দোকানদার হয়তো Amazon-এ আছেন, কিন্তু Flipkart-এ নেই। একেই বলে ক্লোজড প্ল্যাটফর্ম।
এটা তো ছিল কেবল এক ঝলক। পুরো বিশ্লেষণটা জানতে এখনই মূল ভিডিওটা দেখে ফেলুন, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে।